নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, ইংরেজি teacher, school Madhurkul high school এবং একজন motivational স্পিকার। তো আমি মাধ্যমিকের যে পরীক্ষা অনেক আগে হয়ে গেছে, এবার রেজাল্টও বেরিয়ে গেছে দু হাজার চব্বিশের, এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে। তো আমার একটা তথ্য ছিল, এটা কাউন্সিল, আমরা মাধ্যমিক পরীক্ষা যে বোর্ডের আন্ডারে দেওয়া হয় সেটা West Bengal Board of Secondary Education. তো তার একটা ওয়েবসাইট আছে, মেধা তালিকা বেরিয়েছিল আর কি, আমার কাছে এটা একটা ডাটা ছিল আর কি, তো সেটা পরে আপডেটও হয়েছে আর কি, আপডেট ডাটাটাই আছে আর কি। তো এটা জাস্ট একটা তথ্য আমি share করছি আর কি, আছে বলে। এটা হচ্ছে জেলাভিত্তিক মাধ্যমিকে যারা জেলাভিত্তিক ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং ওই মাধ্যমিকে সেই জেলার টেন্থ যে হয়েছে তার নম্বরটা, নাম ছিল কাউন্সিল ওয়েবসাইট বোর্ডের ওয়েবসাইটে, নামটা বাদে শুধু শুধু ডিজিটগুলো বলছি আমি। এতে কী হবে, আপনাদের যারা বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যারা বাস করছেন তারা সেই জেলার মেধা তালিকা একটা আইডিয়া আসবে যে এইরকম আমাদের জেলার মেধা তালিকা। এবং শেষ দুই অনেক থাকে, অনেক গার্জেনের একটা শখ থাকে, একটা স্বপ্ন থাকে যে আমার ছেলেটি বা মেয়েটি পশ্চিমবঙ্গের মধ্যে একটা মেধা তালিকায় থাকবে প্রথম দশে, অনেকে টার্গেট থাকে। যতই আমরা বলি নম্বরের গুরুত্ব নেই, নম্বরের পিছনে ধরে পিছনে ছুটে লাভ নেই, শেখাটাই ইম্পর্টেন্ট, অবশ্যই শেখাটা অবশ্যই ইম্পর্টেন্ট। আলটিমেটলি যখন আমি নামবো সর্বভারতীয় পরীক্ষায় বা আমরা যখন নামবো তখন কিন্তু শেখাটাই ভাইটাল হয়ে দাঁড়াবে। কিন্তু একটা ছেলে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সাতটা সাবজেক্টে তারা এত সুন্দর সবগুলো ব্যালেন্স করে পড়ে, হয়তো সেই ছেলেটির সব সাবজেক্ট ভালো নাও লাগতে পারে, তবুও তারা ইংরেজি, বাংলা, এদিকে সায়েন্সে তিনটে সাবজেক্ট, আর্টসে দুটো সাবজেক্টকে পড়ে সবগুলোকে একদম ব্যালেন্স করে ছশো নয়ের ঘর নম্বর পাচ্ছে আর কি। এটা কিন্তু যথেষ্ট কৃতিত্বের ব্যাপার এবং তাদের স্বীকৃতি দেওয়া প্রয়োজন। অবশ্যই তাদের ট্র্যাক ঠিক রাখতে হবে। তো আমি একটা পরামর্শ দেবো, যারা এরকম নম্বর পাচ্ছ বা পড়ছো, অবশ্যই এরা কিন্তু সবসময় মুখস্থ করে নম্বরটা হয় না, এটা অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার আছে, মুখস্থ দুটো মিলিয়ে ব্যালেন্স করে তারা পড়ে দিয়ে এই নম্বরটা হয়েছে আর কি। তো আমি একটা বলবো, যারা যে সমস্ত অভিভাবক এই ভিডিওটি দেখবেন, দুটো যদি ব্যালেন্স করতে পারেন, যে এনসিইআরটির যে বইটা, যেটা সিবিএসই বোর্ড ফলো করে, আইসিএসই বোর্ড অনেকটা ফলো করে আর কি, বিভিন্ন ক্লাসের এনসিইআরটির বই আছে, সেই বইটা পাশাপাশি আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বইটা যদি পাশাপাশি পড়ানো যায় আর কি, তাহলে কিন্তু দারুণ উপকার হয় আর কি। এটাই। বাকি তো আপনি নম্বরের জন্য খাটলেন যা খাটলেন, কিন্তু এই দুটো বই পাশাপাশি পড়লে অ্যাটলিস্ট ইংলিশ টার্মগুলো কনসেপ্টটা ক্লিয়ার থাকলে কিন্তু পরবর্তী যখন সর্বভারতীয় পরীক্ষাগুলো দেবে তখন কিন্তু তাদের উপকার হবে আর কি। যাই হোক, আমি আর যেহেতু ভিডিওটা ইনফরমেশন ভিডিও, আমি একটু মানে তথ্য হচ্ছে জেলা ভিত্তিক ফার্স্ট সেকেন্ড থার্ড এবং টেন্থ। তো প্রথমে আমি বলি যেটা, যে পশ্চিমবঙ্গে ফার্স্ট হয়েছিল কোচবিহার জেলায় ছশো তিরানব্বই পেয়ে চন্দ্রচূড় ফার্স্ট হয়েছিল আর কি। তো কোচবিহার জেলার এক দুই তিন নম্বর এবং টেন্থ নম্বর যারা যেটা, সেই নম্বরটা বলছি আমি। তো জেলা কোচবিহার ছশো তিরানব্বই ফার্স্ট, তারপরে ছশো সাতাশি, ছশো তিরাশি ফার্স্ট সেকেন্ড থার্ড, এবং এই জেলার দশম স্থানের নম্বর হচ্ছে ছশো তিয়াত্তর। তারপরে আমি চলে আসি পুরুলিয়া ছশো বিরানব্বই ফার্স্ট, সেকেন্ড ছশো একাশি, ছশো আশি, আর যে টেন্থ ছশো উনসত্তর। তারপর আমরা চলে আসি বীরভূম ছশো একানব্বই ফার্স্ট, রাজ্যেও কিন্তু ছশো একানব্বই থার্ড হয়েছে আর কি, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই আর কি। সেকেন্ড বীরভূম জেলায় ছশো সাতাশি, থার্ড ছশো পঁচাশি, আর টেন্থ ছশো ছিয়াত্তর। তারপরে চলে আসি আমি দক্ষিণ দিনাজপুরে ছশো একানব্বই থার্ড, এই জেলায় ফার্স্ট ছশো উননব্বই, ছশো অষ্টআশি, আর এই জেলার টেন্থ নম্বর ছশো উনআশি। আপনারা যারা জেলাভিত্তিক তারা জানবেন আর কি। এবার এই জেলা ওয়াইজ চলে যাই আমি। ছশো একানব্বই আরেকটা জেলাও পেয়েছে, সাউথ চব্বিশ পরগনা, মিশনের ছেলে আর কি, নরেন্দ্র ব্রাহ্মণের ছেলে, ছশো একানব্বই আর ছশো নব্বই, ছশো সাতাশি, এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। আর টেন্থ নম্বর হচ্ছে ছশো উনআশি। তারপরে ছশো নব্বই আছে হুগলি জেলায়, ছশো নব্বই, ছশো নব্বই, ছশো চুরাশি, ছশো তিরাশি, আর দশম স্থানের নম্বর ছশো ছিয়াত্তর। এবার এই বাকি জেলা নব্বইয়ের ঘর চলে গেল, এবার বাকি চলে আসি পশ্চিম মেদিনীপুর, এক হচ্ছে ছশো অষ্টআশি, ছশো ছিয়াশি, ছশো পঁচাশি, দশম স্থানের রোল নাম্বার ছশো সাতাত্তর। ঝাড়গ্রাম প্রথম ছশো পঁচাশি, দ্বিতীয় ছশো বিরাশি, ছশো একাশি, দশম ছশো আটষট্টি। পূর্ব বর্ধমান ছশো উননব্বই, ছশো ছিয়াশি, ছশো চুরাশি, দশম ছশো ছিয়াত্তর। পশ্চিম বর্ধমান ছশো উনআশি, ছশো আটাত্তর, ছশো সাতাত্তর পূর্ব বর্ধমান, দশম ছশো ছেষট্টি। কলকাতা ছশো চুরাশি, ছশো একাশি, ছশো আশি, দশম ছশো বাহাত্তর। দক্ষিণ চব্বিশ পরগনা, না সরি এটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ আগে বললাম, উত্তর চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা ছশো চুরাশি, ছশো বিরাশি, ছশো একাশি, দশম ছশো বাহাত্তর। নদিয়া জেলা, আমাদের নদিয়া জেলায় বাড়ি, ছশো ছিয়াশি প্রথম, ছশো পঁচাশি সেকেন্ড, আর ছশো তিরাশি থার্ড, আমাদের করিমপুরের মেয়ে সৃজা পেয়েছিল আর কি, আর দশম ছশো বাহাত্তর। তো দশ মেধা তালিকার লাস্ট নম্বর ছিল ছশো চুরাশি, ছশো চুরাশি ছিল। মুর্শিদাবাদ, আমার যে স্কুলে যে এলাকায় আমি চাকরি করি আর কি, ছশো তিরাশি প্রথম, ছশো আশি দ্বিতীয়, ছশো উনআশি তৃতীয়, ছশো একাত্তর দশম। হাওড়া ছশো পঁচাশি, ছশো তিরাশি, ছশো বিরাশি, ছশো সত্তর হচ্ছে দশম। তারপরে আসি জলপাইগুড়ির রেজাল্ট একটু খারাপ আছে, ছশো সাতাত্তর, ছশো ছিয়াত্তর, ছশো তিয়াত্তর, আর দশম স্থানের নম্বর হচ্ছে ছশো পঁয়ষট্টি।
এবার উত্তর দিনাজপুর ছশো চুরাশি, ছশো উনআশি, ছশো আটাত্তর, দশম স্থানের নম্বর ছশো উনসত্তর। মালদা ছশো অষ্টআশি, মালদা তো মিশনের রেজাল্ট ভালো হয়েছে, ছশো সাতাশি, ছশো পঁচাশি, দশম ছশো আটাত্তর। পূর্ব মেদিনীপুর জেলাভিত্তিক ভালো রেজাল্ট আছে, প্রথম স্থানটাতে একটু নম্বর কম আছে কিন্তু সামগ্রিক রেজাল্ট খুব ভালো, ছশো সাতাশি, ছশো পঁচাশি, ছশো চুরাশি, দশম ছশো সাতাত্তর। আলিপুরদুয়ার ছশো আশি, ছশো ছিয়াত্তর, ছশো চুয়াত্তর, দশম স্থানের নম্বর ছশো বাষট্টি। দার্জিলিং ছশো বিরাশি, ছশো আশি আর ছশো আশি, দশম স্থান ছশো আটান্ন। আর কালিম্পংয়ের রেজাল্ট, যেহেতু কালিম্পংয়ে ইংলিশ মিডিয়াম স্কুল বেশি চলে, বাংলা মিডিয়াম হয়তো কম আছে, সেখানে নম্বরটা অনেকটাই কম আছে, ছশো পঞ্চাশ, পাঁচশো তিরাশি, পাঁচশো আটাত্তর, আর দশম স্থানের নম্বর পাঁচশো পঞ্চান্ন। এই হচ্ছে মেধা তালিকা। তো এটা বোঝা গেল যে ছশো তিরানব্বই এই বছর দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিল, আর দশম স্থানের নম্বর ছিল ছশো চুরাশি। বা জেলাভিত্তিক বললাম আর কি। আর মোটামুটি একটা অ্যাভারেজ মোটামুটি বলা যেতে পারে বিভিন্ন জেলাভিত্তিক ছশো মোটামুটি সাতের ঘরে ছশো পঁচাত্তর উপরে পেলে সব জেলা কভার করছে, দশম স্থানে থাকছে, জেলাভিত্তিক থাকছে আর কি। তো মোট কথা যারা মেধা তালিকায় স্থান পেতে চাও আর কি, পরের বছরও আর কি, যতদিন না সেমিস্টার সিস্টেম আসছে আর কি, এই প্যাটার্ন এখনো দুটো বছর পরীক্ষা হবে আর কি, পঁচিশ হবে এবং ছাব্বিশ হবে। যারা এখন নাইনে পড়ছো তারা মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশে, আর এখন যারা টেনে পড়ছো দু হাজার পঁচিশে, পঁচিশ এবং ছাব্বিশে দুটো কিন্তু ওল্ড প্যাটার্নই পরীক্ষা হবে, সেখানে কিন্তু এরকম এই সাতশোর মধ্যে পরীক্ষা হবে। ছশো আশি পেলে তোমার মেধা তালিকায় নাম থাকবে, বছরের প্রতি ডিফার করবে, ছশো আশি, পঁচাশি, ছশো আশি আটের ঘরে মোট কথা, পঁচাশি, ছিয়াশি, সাতাশি এবং নয়ের ঘরে থাকলে তোমার মেধা তালিকায় একদম প্রথম দিকে থাকবে আর কি। ছশো পঁচানব্বইও ফার্স্ট হতে পারে পশ্চিমবঙ্গে, সেটা কোনো অস্বাভাবিক কিছু নেই আর কি। এক নম্বর করে বাদ গেলে পঁচাশি, ছিয়াশি, ছশো এরকম। তো এইটা হচ্ছে ব্যাপার। তো ছশো আশি থেকে সাতশোর মধ্যে নম্বরটা মেধা তালিকায় থাকার মতো নম্বর। জেলা ভিত্তিকও তাই ছশো সত্তর পঁচাত্তরের নিচে নামবে না আর কি, জেলাতেও যদি তুমি দশম স্থানে থাকতে চাও আর কি, সেখানে বিভিন্ন জেলায় পার্থক্য হয়েছে আর কি। তো যারা অনেক অভিভাবক অভিভাবক চায় যে আমার ছেলেটি বা মেয়েটি একটা রাজ্যভিত্তিক প্রথম দশে থাকাটা যথেষ্ট কৃতিত্ব, সেটাকে অনেকে চায়, স্বপ্ন দেখে, পেপারে নাম বেরোবে, খবরে বলবে। আর হচ্ছে জেলাভিত্তিক এক দুই তিন বা প্রথম দশে থাকা আর কি। তো ভালো করে পড়ো তোমরা, এটা জাস্ট একটা তথ্য আর কি। আবারও বলছি, শেখাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, নম্বর পেছনে না শেখাটা গুরুত্বপূর্ণ, কিন্তু তার সঙ্গে সঙ্গে নম্বরটা পেতে কার না ভালো লাগে। ভালো নম্বর পেলে মেধাতালিকায় নাম থাকলে প্রত্যেকে খুশি হয়, আনন্দ হয়, কিন্তু এই পড়াটাকে ইলেভেন টুয়েলভেও ধরে রাখতে হয় আর কি। তো এটাই, যারা পঁচিশে পরীক্ষা দেবে তাদের শুভেচ্ছা রইল। এখনও জাস্ট সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হবে, এরপর টেস্ট পরীক্ষা আছে, ফেব্রুয়ারিতে পরীক্ষার ডেট অলরেডি দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে মন দিয়ে পড়ো, প্র্যাকটিস করো, যাতে এরকম একটা ভালো নম্বর পাও, দিয়ে বাবা মাকে গর্বিত করো, জেলাকে গর্বিত করো, স্কুলকে গর্বিত করো। এই গর্ব করার সুযোগ জীবনে হয়তো বেশ কয়েকবার আসবে, তার মধ্যে এটা একটা বার মাধ্যমিকের রেজাল্ট আর কি। তো তোমার ভালো রেজাল্ট তোমার এলাকাকেও গর্বিত করবে, এলাকা, স্কুল, বাবা মা, শিক্ষক শিক্ষিকা যারা তোমাদেরকে পড়াচ্ছেন, সমস্ত গৃহশিক্ষক সবাইকে তুমি সম্মানিত করবে যদি তুমি এরকম একটা কিছু অ্যাচিভ করো। সর্বে সবার ভালোও লাগবে আর কি। সেই চেষ্টা করো, তার সঙ্গে সঙ্গে শেখাটাও খুব গুরুত্ব, শেখার চেষ্টা করো, রুটিন অনুযায়ী পড়ো, অবশ্যই ভালো হবে। ধন্যবাদ তোমাদেরকে, বেস্ট অফ লাক।